এ উট আপনার?
জি।
তা আহেন কাকা, আপনি একটু উটের ধারে যাই।
উটের ধারে তো অনেক গেছি, এখান থেকে তো আপনি ছবি মারেন না, পাবেন।
বাবা, আপনি একটু উটের ধারে আহেন। আপনি উটের নাম দিছেন কি কোন?
আরে বাবা, আছি তো। উটের কোনো নাম নাই, উটের নাম উটই।
এই যে প্রিন্স নাম, মামুন নাম দিছেন নাকি?
আরে পিচ মামুন এগুলা পোলাপানি দিতেছে, বুঝছেন না? আমরা উটের নাম উটই দিয়েছি।
ও, মানে প্রিন্স মামুন আপনাদের নাই?
পিচ মামুন দিলে এটা কুরবানি সহি হবে না, এটার নাম হচ্ছে উট।
হ্যাঁ, আচ্ছা, মানে প্রিন্স মামুন নাম দিলে কারণ মামুনের লগে যায় না, আউল পাউলের লগে যায় না।
সহি কুরবানি হবে উটের। আউল বাউল মামুন টামুন না, আউল বাউল নাম দিলে এটা কুরবানি সহি হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, উটই কুরবানি হবে, ঠিক।
এটার নাম হচ্ছে উট, উটই কুরবানি হবে। জি জি।
এটা কোত্থেকে আইছে কাকা?
এটা এসছে আফগানিস্তান থেকে।
আফগানিস্তান থেকে।
জি জি।
কেমনে আইছে আফগানিস্তান থেকে?
এখান থেকে ওরা গাড়িতে বিমান টিমানে করে আনছে, পরে আমরা এখানে ওরা পালছে, পরে আমরা আনছি ওদের কাছ থেকে খরিদ করে।
আর খরিদ করে। তো কাকা, এই উটের দাম কত?
দাম চাইতেছি আমরা 30 লক্ষ টাকা বাবা, যদি 28 লক্ষ টাকার নিচে আমরা বেচা কেনা করবো না।
28 লক্ষ টাকার নিচে বেচা কিনা করবেন না।
না।
আপনার দাম চাচ্ছেন 30 লক্ষ টাকা।
জি জি। উঁচুতা আছে 10 ফিট, উঁচুটা আছে 10 ফিট, ওজন আছে মনে করেন মাংস হবে 25 মণ।
আচ্ছা, হ্যাঁ, 25 মণ।
জি, আনুমানিক 25 মণ হবে।
আচ্ছা, 25 মণ হবে
জি। আর জোয়ান উট, এর মতো আর উট হতে হয় না, বাংলার মধ্যে সেরা উট, বাংলার ভিতরে সেরা, একটাও পাবেন না কোথাও খুঁজে।
বাংলা। তো এবার তো উটের সংখ্যাও কম, একটা মাত্র উট আসছে এবার গাবতলীতে।
একটা অনেক দাম তো, আর উট পাওয়া যায় না, এই জন্য খুঁজে ভালো উট পাওয়া গেছে একটাই, এই জন্য একটাই আনিছি আমরা।
হ্যাঁ, আচ্ছা কাকা, এই যে উটের দাম তো অনেক, এখন আপনার কাছে আমার প্রশ্ন, ধরেন আপনি জানেন আমি এলাকার সবচেয়ে বড় ঘুষখোর, সবচেয়ে বড় চাঁদাবাজ, রংবাজ, অবৈধ টাকা ইনকাম করি, হ্যাঁ আপনি জানেন, আমি আপনার কাছ থেকে উট কিনতে আসলে আপনি আমার কাছে উট বিক্রি করবেন?
জি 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 জি। না না, আমরা কোনো খারাপ মানুষের নসিবে যাবে না তো এটা। এ নসিব ভালো মানুষ ছাড়া খারাপের নসিবে যাবে না। এটা হলো আল্লাহ রাসুলের তরিকার, এগুলা সব অর্ডারের জিনিস, বুঝছেন? খারাপ মানুষ এগুলা কুরবানি দিতে পারবে না, ওই মারা যাবে, আর নাহলে আর কিছু হবে, নাহলে অ্যাক্সিডেন্ট হবে, ওরা পারবে না। ভালো লোক যার টাকা আছে, একবারে বৈধ টাকা, উনিরই কুরবানি, সহি কুরবানি হবে।
মানে তার মানে যার বৈধ টাকা সেই কোরবানি দিলে সহি কোরবানি হবে, আর যদি অবৈধ টাকা দিয়ে জোর করে কিনা না, এটা কোরবানি হবে, এটা কি হইব?
হ্যাঁ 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 হ্যাঁ। না না, অবৈধ গেলা তো পলাই গেছে দেশ ছেড়ে, আর আছে নাকি?
ওটি পলাইছে,
হ্যাঁ, এরা তো গেছে গা, এখন বৈধ গলাই আছে দেশে।
মানে অবৈধগুলা দেশ ছেড়ে পলাইছে, এখন বৈধগুলা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বৈধগুলাই আছে, এরা ভালো মতন ভালো লোক আছে, এরা সুন্দর লোক একটা এসে কুরবানি আমার নিয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ।
হ্যাঁ,
তো প্রিয় দর্শক, আসলে কাকা কেন অনেক সুন্দর মূল্যবান কথা বলছে যে যেহেতু কোরবানি দিবেন, কোরবানির পশুটা আপনি হক হালালি টাকা দিয়েই দেন নাকি?
চাপে নেই বাবা, চাপো। জি জি জি, হক হালালি দিতে হবে, নাহলে খুশি হবে না আল্লাহ।
আল্লাহ খুশি হবে না? তাহলে এটা কোরবানি হবে না, এটা হবে পিকনিক, পিকনিক হবে।
না হবে না, হ্যাঁ, যে পিকনিক হবে। হ্যাঁ
তো কাকা আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে ওট নিতে গেলেও তো আপনার সাথে যোগাযোগ করলে হবে,
জি জি জি, আমার ওই নাম্বারে ফোন করলেই আমাকে পাবে।
পাবে।
জি জি।
তো প্রিয় দর্শক, সবাই আসলে এই যে আসলে এটার নাম প্রিন্স মামুন না, কাকার কাছ থেকে তো শুনলেন যে এই উটের নাম আসলে প্রিন্স মামুন না, পোলাপানে আবেগে আপ্লুত হইয়া এই যে এই উটটার নাম প্রিন্স মামুন দিছে, ঠিক আছে। আর কাকা কিন্তু সত্য কথা কইছে যে প্রিন্স মামুন নামের সাথে ওর সাথে যায় না, সবকিছু মিলে ওর চরিত্রের সাথে চরিত্র মিলাইলে আসলে বিষয়টা হয় না। তো সবকিছু মিলে কাকা হয়তো আগে বুঝতে পারেন, এখন বুঝতে পারছে, এই কারণে নাম আসলে প্রিন্স মামুন হোক এটা তিনি চান নাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।